আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমেরিকা মুসলিম দেশগুলোতে গৃহযুদ্ধ চায়, ইরানের যৌক্তিক অবস্থান গোটা বিশ্বে তুলে ধরতে পার্লামেন্ট স্পিকারের আহ্বান। লেবাননে বিক্ষোভে হামলাকারীদের বিচারের বিষয়ে সরকারের উপর আস্থা রাখতে চায় হিজবুল্লাহ, গৃহযুদ্ধ ঠেকানোর প্রতিশ্রুতি। শুরু হলো টি-20 বিশ্বকাপ, পাপুয়া নিউগিনিকে বড় ব্যবধানে হারালো স্বাগতিক ওমান, স্কটল্যান্ডের বিরুদ্ধে লড়ছে বাংলাদেশ। এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ব্যাপক উত্তপ্ত, সরকারি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি, ৬ দিনে প্রাণ হারিয়েছেন ২ কর্মকর্তা সহ ৬ সেনা সদস্য। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বলেছেন, পশ্চিম এশিয়ায় উত্তেজনা ও অস্থিতিশীলতা সৃষ্টিকারী তৎপরতা থেকে সরে আসেনি মার্কিন যুক্তরাষ্ট্র। তিনি আজ রোববার সংসদ অধিবেশনে একথা বলেন। কলিবফ আরও বলেন, পশ্চিম এশিয়া এখন অত্যন্ত সংবেদনশীল অবস্থায় রয়েছে। মুসলিম দেশগুলোতে সংঘাত সহিংসতায় উস্কানি দেওয়া হচ্ছে। গৃহযুদ্ধ বাঁধানোর লক্ষ্যে শত্রুরা কাজ করছে। পার্লামেন্ট স্পিকার আরও বলেন, বিভিন্ন দেশের অভ্যন্তরে সংঘাত সহিংসতা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনার পাশাপাশি এ অঞ্চলের দেশগুলোর পরস্পরের মধ্যেও বিভেদ জিইয়ে রাখার জন্য সবসময় কাজ করছে শত্রুরা। তারা চায় না এই অঞ্চলের টেকসই শান্তি প্রতিষ্ঠিত হোক এবং আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা গড়ে উঠুক। মার্কিন যুক্তরাষ্ট্র ও তার কিছু মিত্র এই ষড়যন্ত্র চালাচ্ছে বলে জানান কলিবফ। এ সময় তিনি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পাশাপাশি ইরানের যৌক্তিক ও বিজ্ঞোচিত নীতি অবস্থান গোটা বিশ্বের সামনে তুলে ধরার আহ্বান জানান। একটি ইরানি যুদ্ধজাহাজ এডেন সাগরে ইরানের একটি তেল ট্যাঙ্কারকে জলদস্যুদের হামলা থেকে রক্ষা করেছে। এ সময় জলদস্যুদের সঙ্গে ইরানের নৌসেনাদের তুমুল গুলি বিনিময় হয়। শনিবার ভোরে জলদস্যুরা ভারী অস্ত্রে সজ্জিত ৫টি স্পিডবোটে করে তেল ট্যাঙ্কারটিতে হামলা চালায়, কিন্তু ইরানি নৌবাহিনীর আলবোর্জ ডেস্ট্রয়ারের সঙ্গে তুমুল সংঘর্ষের পর তারা পালিয়ে যেতে বাধ্য হয়। ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani এ সম্পর্কে জানিয়েছেন, আলবোর্জ ডেস্ট্রয়ারটি যখন ইরানের দুটি তেল ট্যাঙ্কারকে এসকর্ট করে নিয়ে যাচ্ছিল তখন এই ঘটনা ঘটে। তিনি এই ঘটনাকে সমুদ্র সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেন। অ্যাডমিরাল ইরানি বলেন, নৌবাহিনীর সময়োচিত পদক্ষেপের কারণে ইরানের দুটি তেল ট্যাঙ্কার নিরাপদে জলদস্যু প্রবণ এডেন সাগর অতিক্রম করে। এছাড়া ইরানের অন্যান্য জাহাজের পাশাপাশি অন্য দেশগুলোর সব বাণিজ্যিক জাহাজও বর্তমানে এডেন সাগরের ওই এলাকা দিয়ে নিরাপদে গন্তব্যে যেতে পারছে।
লেবাননের সংসদে হিজবুল্লাহপন্থী সংসদীয় দলের প্রধান মোহাম্মদ রায়াদ বলেছেন, ষড়যন্ত্রকারীরা সফল হবে না, শহীদদের রক্ত বৃথা যাবে না। তিনি বৈরুতে এক অনুষ্ঠানে আরও বলেছেন, বৃহস্পতিবারের বিক্ষোভে যারা গুলি চালিয়েছে তারা শাস্তি পাবে, তবে আমরা দেশে গৃহযুদ্ধ হতে দেব না। পাশাপাশি সেদিন যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেব না। রায়াদ বলেন, বিক্ষোভকারীদের হত্যার বিচারের বিষয়ে সরকার কি করছে তা আমরা পর্যবেক্ষণ করছি। ঘাতকদের চিহ্নিত করে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা সরকারের পদক্ষেপের জন্য অপেক্ষা করব। বৈরুতে বিস্ফোরণের বিষয়ে তিনি বলেন, একদল ব্যক্তি বৈরুত বিস্ফোরণ সংক্রান্ত তথ্য ফাঁস হতে দিতে চায় না। তারা কাদেরকে ভয় পাচ্ছে, তবে সত্য প্রকাশ হবেই বলে তিনি মন্তব্য করেন। গত বৃহস্পতিবার বৈরুতে আদালতের সামনে বিক্ষোভের ডাক দেয় হিজবুল্লাহ ও আমাল মুভমেন্ট, কিন্তু শান্তিপূর্ণ বিক্ষোভে একদল অস্ত্রধারী গুলি চালায়। এতে ৭ জন নিহত ও ৬০ জন আহত হয়। আজ থেকে টি-20 বিশ্বকাপের সপ্তম আসর শুরু হয়েছে। বাছাই পর্ব দিয়ে আসরটি শুরু হয়েছে। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনিকে ১০ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করেছে ওমান। দ্বিতীয় ম্যাচে স্কটল্যান্ডের বিরুদ্ধে লড়ছে বাংলাদেশ। এদিকে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির সিনিয়র নেতা গিরিরাজ সিং বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ভারত পাকিস্তানের মধ্যে ক্রিকেট ম্যাচ হওয়া উচিত নয়, এটি পুনর্বিবেচনা করা প্রয়োজন। তিনি আজ গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ওই মন্তব্য করেন। মন্ত্রী গিরিরাজ সিং কাশ্মীরে সাম্প্রতিক সহিংসতা প্রসঙ্গে পাকিস্তানকে টার্গেট করে বলেন, পাকিস্তানের সন্ত্রাসবাদী মুখ বিশ্বের সামনে স্পষ্ট হয়েছে, এর ফল তাদের ভোগ করতে হবে। আগামী ২৪ অক্টোবর ভারত ও পাকিস্তানের মধ্যে টি-20 বিশ্বকাপ ক্রিকেট ম্যাচ হওয়ার কথা রয়েছে। বাংলাদেশে ১.৫ বছর পর আজ খুলেছে বিশ্ববিদ্যালয়। ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়েছে প্রশাসন সহ বিভিন্ন সংগঠন। তবে সংঘর্ষেরও খবর এসেছে। বিস্তারিত জানিয়েছেন ঢাকা থেকে আমাদের বিশেষ সংবাদদাতা।
বাংলাদেশের রাজধানী ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ২০২০-২১ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের ফুল, স্যানিটাইজার এবং কলম দিয়ে সাদর সম্ভাষণ জানাতে গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ কর্মীদের অতর্কিত হামলার শিকার হয়েছেন। এতে গুরুতর আহত হয়েছেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতা মেহেদী হাসান হিমেল ও শাহরিয়ার হোসেন। মেহেদী হাসান হিমেল বলেন, আমরা যখন শিক্ষার্থীদেরকে মাস্ক, কলম ও ফুল দিয়ে সম্ভাষণ জানাচ্ছিলাম, তখন ছাত্রলীগ আমাদের উপরে হামলা করে। আমাদের আহত করাই প্রমাণ করে যে তারা কখনো শিক্ষার্থী বান্ধব ছিল না। ছাত্রদল নেতারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ক্যাম্পাসে সহ অবস্থানের নিশ্চয়তা দাবি করেছেন। এদিকে করোনা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসার প্রেক্ষাপটে দীর্ঘ ১.৫ বছর বন্ধ থাকার পর আজ রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জমায়েত হন ছাত্রদল নেতাকর্মীরা। সকাল ১০টা নাগাদ ছাত্রদল নেতাকর্মীরা মধুর ক্যান্টিনে প্রবেশ করলে তাদের ঘিরে ধরে সরকারি ছাত্রদলের বিপুল সংখ্যক কর্মীরা মৌলবাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন প্রভৃতি স্লোগান দিতে থাকে। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকেন। এ ঘটনায় কোনো অভিযোগ না করে ছাত্রদলের নেতারা ছাত্রলীগের কাছে আরও সহনশীলতা প্রত্যাশা করেছেন। অপরদিকে করোনা মহামারীর ১.৫ বছরেরও বেশি সময় বন্ধ থাকার পর আজ রোববার সকাল ১০টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো খুলে দেওয়া হয়েছে। এ সময় আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের গোলাপ ফুল, হ্যান্ড স্যানিটাইজার, চকলেট ও মাস্ক উপহার দিয়ে বরণ করে নেয় হল প্রশাসন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোহিঙ্গা এবং আটকে পড়া পাকিস্তানিদের বাংলাদেশের জন্য একটি বোঝা হিসেবে বর্ণনা করে বলেছেন, তারা বাংলাদেশের অর্থনীতিতে চাপ সৃষ্টি করছে। শেখ হাসিনা বলেন, বিপুল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসার পর ইতিমধ্যেই ৩ বছর অতিবাহিত হয়েছে এবং তারা আমাদের জন্য একটি বোঝা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে নবনিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত অ্যান জিরার্ড ভ্যান লিওয়েন আজ রোববার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী রোহিঙ্গা ও আটকে পড়া পাকিস্তানিদের সম্পর্কে আলাপকালে বলেন, তারা বাংলাদেশের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করছে। মিয়ানমারে নির্যাতিত হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে লাখ লাখ রোহিঙ্গা মুসলমান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ৬ দিনে ২ কর্মকর্তা সহ সেনাবাহিনীর ৯ সদস্য নিহত হয়েছেন। পুঞ্চে গত ১১ অক্টোবর থেকে গেরিলা ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। বিস্তারিত জানিয়েছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
জম্মু কাশ্মীরে গত ৬ দিনে গেরিলা ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে দুজন কর্মকর্তা সহ ৯ সেনা জওয়ান নিহত হয়েছেন। পুঞ্চে গত ১১ অক্টোবর থেকে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। ১১ অক্টোবর প্রথম দিনের সংঘর্ষে এক কর্মকর্তা সহ ৫ সেনা জওয়ান নিহত হন। ১৪ অক্টোবর ফের ২ সেনা জওয়ানের মৃত্যু হয়। গতকাল ১৬ অক্টোবর সংশ্লিষ্ট এলাকা থেকে এক কর্মকর্তা সহ দুজন সেনা সদস্যের লাশ উদ্ধার হয়েছে। শনিবার ৪৮ ঘণ্টা বাদে নিখোঁজ ওই দুই জওয়ানের লাশ উদ্ধার হয়। এর ফলে নিহত সেনা জওয়ানের সংখ্যা বেড়ে ৯ জনে পৌঁছেছে। এ প্রসঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের বন্দি মুক্তি কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ভানু সরকার আজ রোববার রেডিও তেহরানকে বলেন,
আমরা বারবার বলছি কাশ্মীর রাজনৈতিক সমস্যা, এই সমস্যা মিলিটারি দিয়ে হবে না, এই রাজনৈতিক আলাপ আলোচনা দরকার। এতদিন ধরে কাশ্মীরের মানুষের সঙ্গে ভারত সরকার লড়ছে, ভারত সরকার এখন অব্দি কোনো সমাধানে পৌঁছতে পারেনি এবং পারবেও না আমার ধারণা। মানে বিশ্বের ইতিহাসে দেখা যাচ্ছে আফগানিস্তানে আমেরিকা তো আরো অনেক বড় সেনাবাহিনী, যে মার্কিনীরা তো আরো অনেক বেশি সেনাবাহিনী, তারা কি আফগানিস্তান দখল করতে পারলো? রাজনৈতিক সমস্যা বন্দুক দিয়ে সমাধান হবে না। আমরা মানবাধিকার কমিটি দীর্ঘদিন বলছি কাশ্মীর রাজনৈতিক সমস্যা, সরকার উচিত আলাপ আলোচনা করা।
বলছিলেন ভানু সরকার। রাজৌরি পুঞ্চ রেঞ্জের পুলিশের উপমহাপরিদর্শক বিবেক গুপ্তা বলেন, পুঞ্চ এবং রাজৌরির সংযোগকারী বনাঞ্চলে সন্ত্রাসীদের উপস্থিতি ২.৫ মাস আগে লক্ষ্য করা গিয়েছিল এবং তাদের সন্ধানের জন্য একটি কৌশলগত অভিযান চালানো হয়েছিল, কিন্তু এলাকার ভৌগোলিক অবস্থানের পরিপ্রেক্ষিতে সময় লাগছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চলতি সপ্তাহে ৩বার সন্ত্রাসীদের সঙ্গে এনকাউন্টার হয়েছে।
দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের শীর্ষ সম্মেলনে মিয়ানমারের সামরিক জান্তা প্রধান মিন অং হ্লাইংকে আমন্ত্রণ না জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত এপ্রিলে ইন্দোনেশিয়ায় হওয়া বিশেষ সম্মেলনে মিয়ানমারের সংকট নিরসনে হ্লাইং আসিয়ানের সঙ্গে যেসব বিষয়ে সমঝোতায় পৌঁছেছিলেন তার কোনোটি বাস্তবায়িত না হওয়ায় ক্ষুব্ধ অনেক জোট সদস্যের চাপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে চলতি মাসের শেষ দিকে অনুষ্ঠেয় শীর্ষ সম্মেলনে মিয়ানমার থেকে অরাজনৈতিক প্রতিনিধি রাখার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে জোটের বর্তমান সভাপতি ব্রুনাই। শীর্ষ সম্মেলনে মিয়ানমারের রাজনৈতিক প্রতিনিধিত্বের উপস্থিতি নিয়ে সদস্য রাষ্ট্রগুলো একমত হতে না পারায় এমন সিদ্ধান্ত নিতে হয়েছে। বৈঠকে কর্মকর্তারা মিয়ানমারের জান্তা প্রধানকে সম্মেলনের বাইরে রাখার যে সিদ্ধান্ত নেন, ব্রুনেই তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে। আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান বলেছে, তাদের নিরাপত্তা বাহিনী দেশের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারের শিয়া মসজিদগুলোর পূর্ণ নিরাপত্তা দেবে। গত শুক্রবার কান্দাহারের একটি শিয়া মসজিদে ভয়াবহ বোমা হামলায় অন্তত ৬০ মুসল্লি নিহত হওয়ার জের ধরে এই ঘোষণা দিল তালেবান। কান্দাহারের পুলিশ প্রধান মৌলভী মেহমুদ শনিবার বলেছেন, এতদিন স্বেচ্ছাসেবী বাহিনীর সদস্যরা বিশেষ অনুমতিতে আগ্নেয়াস্ত্র নিয়ে কান্দাহারের মসজিদগুলোর পাহারায় নিয়োজিত ছিল। কিন্তু শুক্রবার জুমার নামাজের সময় বিবি ফাতিমা মসজিদে হামলার পর এখন তালেবান সরাসরি এসব মসজিদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। কান্দাহারের পুলিশ প্রধান বলেন, দুঃখজনকভাবে স্বেচ্ছাসেবকরা মসজিদগুলোর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এখন থেকে মসজিদ ও মাদ্রাসাগুলোর জন্য বিশেষ নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হবে। শুক্রবারের হামলায় নিহতদের শনিবার গণকবরে দাফন করা হয় এবং এ সময় শত শত মানুষ কবরস্থানের আশপাশে সমবেত হয়ে শোক প্রকাশ করেন। ইরাকের সংসদ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। শনিবার রাতে দেশটির নির্বাচন কমিশনের পক্ষ থেকে ফলাফল ঘোষণা করে বলা হয়েছে, নির্বাচন সংক্রান্ত সব অভিযোগ নিরপেক্ষভাবে বিবেচনা করা হয়েছে। প্রতিটি ভোট হাতে গণনা করা হয়েছে। এবারে নির্বাচনে ধর্মীয় নেতা ও আলেম মুক্তাদা আল সাদরের নেতৃত্বাধীন জোট সর্বস্ব ৭৩ আসন পেয়েছে। চূড়ান্ত ফলাফল প্রকাশের পর মুক্তাদা আল সাদর বলেছেন, তারা এমন একটি সরকার গঠনের চেষ্টা করছেন যা জনগণের সেবায় আত্মনিয়োগ করবে।